আসসালামু আলাইকুম বন্ধুরা, থাম্বনেলে দেখা আপনি যে থাম্বনেলে যে ছবিগুলো দেখেছেন, এমন ছবি তৈরি করার জন্য এআই দিয়ে এমন ছবি তৈরি করার জন্য আমরা কি করব, এখানে আমরা প্রথমে ছবি কালেক্ট করতে হবে, ঠিক আছে, স্টাইল কালেক্ট করতে হবে। তো আমি যদি এখানে চলে যাই আপনার ক্রোম ব্রাউজারে গিয়ে আমি চ্যাট জিপিটিতে যদি চলে যাই, এই যে চ্যাট জিপিটি, হ্যাঁ, তো এখানে আমি ওপেন করে নিলাম। আপনারা যে কোনো স্টাইল ওপেন করে নেবেন, কালেক্ট করে নেবেন, আপনারা অবশ্যই ই থেকে নিতে পারেন। আমি দেখাচ্ছি একটু, তাও আইডিয়া দিচ্ছি এখান থেকে। দেখুন আমি এখানে যেমন কিছু মডেল পিকচার আমি এখান থেকে দেখছি, আপনি যে কোনো স্টাইল এখান থেকে কালেক্ট করে নেবেন। তো আমি যদি এখানে একটি স্টাইল নেই, যেমন এই স্টাইলটা আমি নিলাম, ঠিক আছে। তো এই স্টাইলটা আমি নিলাম, এখানে আমি এটাকে ই করব, কপি করব, এটাকে ডাউনলোড করব, আপনার এটাকে ফটোটাকে ডাউনলোড করার পর এখান থেকে ব্যাকে চলে যাব। আমি এবার যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটি কোথায়, চ্যাট জিপিটিতে চলে গেলাম। তো আমি এটার ফর্মটা কানেক্ট করবো এখান থেকে, ঠিক আছে। তো এখানে প্লাস এখন দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি আমি চলে এলাম, এখানে প্লাস এখন দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা আমরা এই ফর্মটা, ছবির ফর্মটা আমরা এখান থেকে কানেক্ট করব। তো সেটা কালেক্ট করার জন্য এই যে টেক ফটো, এই যে অ্যাড ফটো, আমি অ্যাড ফটোতে চলে গেলাম। অ্যাড ফটোতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেই আপনার ফটোটা আমি এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর ডান করে দিব। এখানে আমি লিখব এই ছবির ফর্ম চাই, ঠিক আছে। এই আমি নর্মালি লিখে দিচ্ছি বাংলায়, ঠিক আছে। এই ছবির এই ছবির ফর্মটা আমি ইংলিশে লিখে দিচ্ছি, ফর্ম ফর্ম প্রম্পট চাই, ঠিক আছে। তো চাই, তো এখানে যদি আমি এটা পাঠিয়ে দিই, তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমাকে কিছু কিন্তু এই ছবির ফর্মটা লিখে দিবে, ঠিক আছে। এখানে তোমার দেওয়া ছবিটির জন্য একটি বিস্তারিত এআই ইমেজ প্রম্পট দিচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন এই যে ছবিটা, ঠিক আছে। তো এইখানে এই প্রম্পটটা আমি এখান থেকে কপি করে নিলাম, এই যে এ থেকে শুরু করে হ্যাঁ এখান থেকে এই লাস্ট পর্যন্ত, বা এই যে এটা সহ, ঠিক আছে, এটা সহ আমি কপি করে নিলাম, কপি। এরপর আমরা চলে যাব এখানে, আমি আর একটা দেখাচ্ছি কোথায় চলে যাব। এখানে আমরা জেমিনিতে চলে যাব, ঠিক আছে। আমি জেমিনিতে চলে গেলাম। জেমিনি কিন্তু ভালো ছবি এখান থেকে আপনাকে বানিয়ে দিবে। এখানে জেমিনি, এখানে গুগল জেমিনি, এখানে ক্লিক করলাম, জেমিনিতে আমি চলে এলাম। জেমি জেমিনিতে আসার পর এটা একটু ওপেন হচ্ছে, তো এখানে ওপেন হয়ে গেছে। এবার আমরা ফটো নাথিং, এখানে এই যে ক্রিয়েট ইমেজ, ঠিক আছে, ক্রিয়েট ইমেজ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা যে ইটা ফর্মটা এখানে আপলোড করতে হবে, যেটা আমরা কপি করলাম। প্রথমে যে প্লাস এখানে ক্লিক করে আমি ছবিটা দিয়ে দিচ্ছি, আমার যে ছবিটা ওই স্টাইলে করে দিবে সেটার জন্য আমি একটি ছবি এখান থেকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমার একটি ছবি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি এই ছবিটি দিয়ে দিলাম, নর্মাল ছবি। এরপরে এখান থেকে আমি ফর্মটি এখানে পেস্ট করে দিব। এরপর আমরা দেখতে পাচ্ছেন এই যে সেন্ড বাটনটা, এই যে বাটনটা আমি ক্লিক করে এর বাটনটা চেপে দিলাম, ঠিক আছে। এখন আমরা কিছুক্ষণ ওয়েট করতে হবে এখানে এই ছবিটার জন্য। আমি একটু ওয়েট করছি। তো এখানে বেশি সময় লাগবে না, সর্বোচ্চ এক মিনিটের মধ্যে কিন্তু আপনাকে বানিয়ে দিবে। দেখতে পাচ্ছেন অলরেডি কাজ শুরু করে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এক মিনিটও কিন্তু লাগেনি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে সেম স্টাইলটা কিন্তু আমাকে এখানে দিয়ে দিয়েছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন একেবারে সেম টু সেম আমাকে এখানে দিয়ে দিয়েছে সেই স্টাইলিং ফটোটা, ঠিক আছে। তো খুব সহজে কিন্তু আমরা এভাবে এই যে কোনো ফটোর আমরা প্রম্পট কালেক্ট করে এখানে আমরা সেই স্টাইলে কিন্তু আমাদের নিজেদের ছবি বানাতে পারি, ঠিক আছে। খুব সহজে বানিয়ে ফেললাম। এবার আমরা এখানে ক্লিক করে ধরি যে ডাউনলোড ইমেজ, এখানে ক্লিক করে দিব। এটা কিন্তু খুব সহজে ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা গ্যালারিতে চলে আসছে। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা যে কোনো ফটো থেকে প্রম্পট কালেক্ট করবো এবং কি সেই স্টাইলে আমরা ছবি তৈরি করব এআই দিয়ে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নতুন ভিডিও পাওয়ার জন্য আর একটি লাইক দিবেন।